তারপরে কি আরো যে ইসলামী দল টল, তারা বিলে ক্ষমতা পাইলে সব বেডিতে বিলে বুরখা পরাই লইব। আমি কই, ঠেহা কি? কি ঠেহাটা লাগছে তারা বুরখা পরানোর? আমরা কি কাপড়ের দোকান দিছি যে সব এই ইসলামী হুজুর যারা, তারা কাপড় কাইট্টা কাইট্টা আপনারে বুরখা বানাই দিব, ঠেহা নাই তো? আপনি যদি উদাম অইয়া আটতেন মনটায় কয়, আপনি যদি আপনার বউয়ের উদাম রাখতেন মনে কয়, আপনি যদি ঝিয়ের উদাম করে ছাইড়া দেন, তাহলে আমি ডাক দেউন কারা? এই যে আপনার কুত্তার উদাম অইয়া হাফ প্যান্ট পিন্দাইছে কারা? কিও হাফ প্যান্ট পিন্দাইছেন আপনি? আপনারা ফেরিওয়ালা আসছে এলাকায়, হেতে ফিতা বেচে, নেইল পালিশ বেচে, সুনু বেচে, ক্রিম বেচে, নাকের দুল, কানের ফুল বেচে, গলার মালা, হাতের বালা বেচে, তার ভিতরে কিয়া চারিগুলটা বেডিতে গাড়াও দিয়া লাইছে, তে ভিতরে আছে না নাই বুঝাই যায় না। এই টাইমে মসজিদের ইমাম সাহেব আইতে আছে বলে হকলে দৌড় দেয়, তো হুজুরে আইয়ে লোক কইয়া হকলে দৌড় দিছে, তইলে হুজুরে বেড়ায় আর যারে জাতা দিয়ে বুড়া লাইছে হেতে রেডি। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? ওই যে ইয়াতে থাকে বিদেশ, কি দেশ? কথা কয় না, কি দেশ? তে বিদেশ থাকে তো তে ফোন দিছে, তার চাচতো ভাইয়ের গেছে, "কিরা রে, তোরা কি কুরবানির ঘটনা ঘটাইলিছ? তা আমরা ছয় নাম হইছি।" কয়, "তো আমার কথা কিন্তু চিন্তা করলি না?" তা আসলে তোর কথা মাথাত আইছে না, তবে এক নাম বাহির হইছে, সমস্যা নাই, তুই এক নামে ইচ্ছা করলে কুরবানি দিতে পারবি। তখন কইছে যে, "ঠিক আছে, তোরা মাগরিবের পরে তোরা বাবিরতে গিয়া আন্তাজ কইরা টেহা আনিস, কম হইলে আরো বাড়াই দেন, বেশি হইলে ফেরত দিস।" কয়, "হ, ঠিক আছে।" সন্ধ্যার পরে ছয় বেটায় মিল্লা হে বিডির ঘরো গেছে, গিয়া সেটা কয়, "কই গো ঘরো নি?" কয়, "হ ঘরো।" কয়, "ইয়া টেহা দাও।" কয়, "কি এর টেহা?" কয়, "তোমার জামাই কিছু কইছে না? আমরা না কুরবানি দেম এক লগে, তোমরাও তো আমরার লগে দিবা, তো তোমার জামাই দিয়ে আমরারে কইলো আইয়া টেহা নিতাম।" কয়, "টেহা দিম কিতা? কুমু মতো টেহা না দিলে কুরবানির গরু কিনতাম না।" কয়, "তো টেহা দিম কিতা, আমি বাজারও যেতাম না। তো বাজারও গেলে টেহা লইয়া যায়, আমি লগে যেটা বাগে পরে দিয়া লাইম, অসুবিধা কি? তোমরা গরু চাইবা, আমার চাওয়ানোর দরকার আছে না, গরুটা কিরকম পরে?" এখন এই ছয় বেটার সিফাত বইয়া বিডিয়ে বাজারও যাইতে আছে, গরু কুরবানি দেওয়ানোর আগে এবিডি কুরবানি হইয়া যায় গেইতে আছে। ঠিক নি রে? ছয়টা বেগানা বেড়াইতের সামনে যেই বেড়াইতের লগে দেখা দেওয়ার জায়েজ নাই, এই ছয়টা বেড়াই বেড দিয়ে বইয়া রইছে, মাইকে যে বিডি রইছে, এবিডি যে গইল্লা গেছে কেন, এটা তো কপালওয়ালা। ঠিক কিনা ক? বেডিটারে বাইক গেল বয়াইয়া, ছয় বেড়া আড্ডা মারতে মারতে বিড়ি টিড়ি ধরাইয়া একটা ইটার বাট্টার মতো যাইতে আছে অটুরা। এই ভিডিও কথাবার্তা কইতে আছে, যখন বাজারও গেছে, গরুয়ে এই এবিডিরে দেখছে, সামনে দিয়ে আইসে পরে চোখ ফাঁক দিছে। এরা গরু এবারের দিকে, এবিডির দিকে চাইয়া, কারণ গরু তো সারা জীবন বেড়াই দেখছে, বেডি তো আর দেখছে না। আরো গিয়া বাজারও, গরু তো মেন্টালিটির জন্য প্রিপারেড না, মানসিকভাবে প্রস্তুত না তো। গরু তো জানে বেড়াইতে আমার কিনা নিব, বেড়িয়ে যাইব, এটা তো বুঝতে পারছে না। তে গরুটা ফুইলা চোখ ফাঁক দিছে, বেডি তো আর চোখ ফাঁক বুঝছে না। গরুটা মনে মনে কয়, ফিসি দিয়া গেলে না টের পাইবা আমি কি জিনিস। এই সামনেরটা খালি ফিসি দিয়া গিয়া সারছে, গরুটা লাথি দিয়া বাজারও কি, বাজারও কি কই এক লাথির লগে খালো না। <laughs> নাউজুবিল্লাহ কইতা না? আহারে মুসলমান, আহারে মুসলমান, মুরব্বীদেরকে জিজ্ঞেস করো, ভিক্ষা দিতে গেলেও মহিলাটা যায় নাই, ছোট বাচ্চা দিয়ে ভিক্ষা পাঠাইছে, পাতিলা কিনতে আসছে, পাতিলা বিক্রি করতে আসছে, মহিলারা যায় নাই, ছোট বাচ্চা নিয়ে পাঁচটা পাতিলা ভিতর বাইত আনছে, আইনা সেটা চেক কইরা সেটা কইছে কোনটার দাম কত জিগাইয়া আয়। তখন হেতে ওই হেতে হইছে বাড়ির গাড়াত ফাইলে বেছুন না, হেতে কইয়া দিছে এইটা এত, এইটা এত, এইটা এত, সুইটটা ইয়া কইছে, যেটা তার পছন্দ হইছে রাখছে, ওই গাড়ার মধ্যে টেহা দিয়া এরপরে ফাইলা কিনছে। আর এই যে এখন স্নো পাউডার, ফিতা, লিপস্টিক, বিভিন্ন তান বেসনের লেগে স্নো, আগে ডিব্বার ভিতরে করে স্নো বেচতো, এখন তো বাজারতে ফেয়ার অ্যান্ড লাভলি আইনা দিয়া লাও, হ্যাবলা এরকম কৌটার ভিতরে এরকম হেতে বালতিত করে স্নো আনতো, ডাব্বা দিয়া দিয়া দিত 15 টাকা, 10 টাকা, 5 টাকা, এমনি স্নো আনতো গিয়া গাড়াতে। আর ওহন আমরা তারা যাইয়া নিজেরা গাড়াত। তখন যে আলেম ওলামারে ডরায় না তা না, তখন আলেম ওলামা আমরারে দেখলে বেরিয়ে ডরায়, বেরিয়ে ডাক দিয়া কয়, "এই, দৌড় দে, হুজুর আইয়া পড়ছে।" হুজুর আইসে কইরা দৌড় দিয়া এ বেডি ভিতর বাইত গিয়া আরো পাঁচ ছয় জন লইয়া ইয়ে চাইলে যায়, আইবিয়া না, যাইতেছে না। <laughs> আহারে মুসলমান, দেশটা আল্লাহ দেখা রাখছে, না হইলে আমরা ঠেড়া ফইরা মরণের কথা, ঠিক কিনা কও? ফেরিওয়ালা।